জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, সপ্তম খণ্ড, Sandhyar Aalochhayay। সমস্ত দিন যাহা পরিশ্রম গিয়াছে তাহার কোনো তুলনা হয় না। তিনটি গ্রামের অধিকাংশ ছেলেরা সারাদিন কঠোর পরিশ্রম করিয়াছে। কুলি মজুরের ছেলে নয়, গ্রামের সর্বাপেক্ষা সম্পন্ন লোকের ছেলেরা খাটিয়াছে। সন্ধ্যা হইতেই সকলেই নিজ নিজ গৃহে ফিরিল। আশ্রমের ব্রহ্মচারীরা প্রভাত ভবনে ফিরিয়া গেল। রহিল কেবল যোগেন্দ্র নামে একটি অতিশয় অনুগত যুবক। সন্ধ্যার পরে শ্রী শ্রী বাবামণিকে একাকী থাকিতে দিতে যাহার মনে স্বস্তি ছিল না। এমন সময় একটি মুসলমান কিশোর সসংকোচে শ্রী শ্রী বাবামণির নিকটে আসিয়া দাঁড়াইল। শ্রী শ্রী বাবামণি বলিলেন, কি চাও বাবা? ছেলেটি বলিল, যদি একটু একাকী আসেন তবে বলতে পারি। যোগেন্দ্র বলিল, তা হয় না, শ্রী শ্রী বাবামণিকে তোমার সঙ্গে একা দেব না। শ্রী শ্রী বাবামণি হাসিয়া বলিলেন, তোমার প্রয়োজন কি জরুরি? নবাগত যুবক বলিল, সত্যই জরুরি। আপনি কি পৃথিবী ভরা লোককেই অবিশ্বাস করবেন? একটি লোকও কি আপনার বিশ্বাস অর্জন করতে পারে না? শ্রী শ্রী বাবামণি বলিলেন, বেশ যোগেন্দ্র, তুমি যাও, আমি এখন একাই থাকব, বৃথা আমার জন্য দুশ্চিন্তা করো না। যোগেন্দ্র চলিয়া গেল না, একটু দূরে গিয়া দাঁড়াইয়া রহিল মাত্র। নবাগত যুবকের সহিত শ্রী শ্রী বাবামণি অগ্রসর হইলেন। যুবক বলিল, আমার আরও দুইটি সঙ্গী আছে, তাদেরও ডাকতে চাই, আপনি অনুমতি দেবেন? শ্রী শ্রী বাবামণি হাসিয়া বলিলেন, অনুমতির অপেক্ষা কেন? দরকার বোধ করো তাদের ডাকো, কিন্তু এখনও তুমি আমাকে বলো নাই যে তোমার প্রয়োজনটি কি। যুবক বলিল, আমার সঙ্গীরা এলে তা বলবো। শ্রী শ্রী বাবামণি গোমতী নদীর তীরে আসিয়া দাঁড়াইলেন। তিনটি মুসলমান যুবক একসঙ্গে শ্রী শ্রী বাবামণির সমক্ষে দাঁড়াইল, বলিল, আমরা আপনাকে হত্যা করতে এসেছিলাম। শ্রী শ্রী বাবামণি বলিলেন, বেশ তো, হত্যা করো। যুবকেরা বলিল, কিন্তু আমরা আমাদের ভুল বুঝেছি, আমাদের অনুচিতভাবে উত্তেজিত করা হয়েছিল।
আপনি সর্বমানবের বন্ধু, একথা আমাদের বুঝতে দেওয়া হয়নি। আমরা কুবুদ্ধির প্ররোচনায় এতদিন আপনার পিছনে পিছনে ঘুরে বেরিয়েছি। আমাদের মতনই আরও অনেকে আপনার পিছনে পিছনে ছুটে বেড়াচ্ছে। তাদের অন্তরের পরিবর্তন জীবনে কখনো আসবে কি না জানি না। আপনার পায়ে পড়ে অনুরোধ করি, আপনি এ দেশ ত্যাগ করুন। শ্রী শ্রী বাবামনি বলিলেন, তা কি করে করি বাবা? এখানে থাকবো বলেই তো এসেছি, যাব বলে তো আসিনি। যুবকত্রয় বলিল, না, আপনাকে যেতেই হবে, নতুবা অনর্থ হবে, সমগ্র পৃথিবীর তাতে ক্ষতি হবে। আপনি হিন্দু, মুসলমান, খ্রিস্টান বা অন্য কোনো বিশেষ ধর্মাবলম্বী নন, কিংবা কোনো বিশেষ ধর্মাবলম্বীদের জন্যও নন। আপনি সমগ্র জগতের জন, সমগ্র জগতের জন্য। একথা কেউ বোঝেনি, কখনো বুঝবে না। বৃথা তারা সাধু সজ্জনের, পীর ফকিরের রক্তে পৃথিবী কলঙ্কিত করবে, তা আমরা হতে দেব না। শ্রী শ্রী বাবামনি বলিলেন, কি চমৎকার! একদিকে হত্যার অন্ধকার, অন্যদিকে জীবনদানের উষার আলো, কি অপূর্ব মহামিলন! না বাবা, আমি স্বেচ্ছায় রহিমপুর ত্যাগ করব না। যুবকত্রয় পদতলে পড়িল। কি একটা জিনিস তাহারা শ্রী শ্রী বাবামণির পায়ের কাছে রাখিল। বলিল, হত্যার ছুরিকা আজ পরিহার করলুম, যদি করুণা হয় আমাদের নবজীবন দান করুন। সন্ধ্যার সেই অর্ধালোকে ও অর্ধ অন্ধকারে তিনটি মুসলমান যুবক গোমতী নদীতে অবগাহন করিতে নামিল। শ্রী শ্রী বাবামণি অদূরে অবস্থানকারী যোগেন্দ্রকে ডাকিয়া বলিলেন, যা তো যোগেন্দ্র, প্রভাত ভবন অনেক দূর, গিরিশের বাড়ি থেকে চারখানা আসন নিয়ে আয় তো, এদের দীক্ষা দিব। তিনটি যুবক সেই সন্ধ্যায় সত্যিই নবজীবন পাইল। Hariomm.